আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূর এবং কাছের যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন, আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে বরাবরের মতো আজকে আবারও নতুন একটি গাড়ির রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। আজকে গাড়িটি বাংলাদেশের জনপ্রিয় গাড়ির মধ্যে সোনালিকা কোম্পানির এসিআই মোটরসের সোনালিকা RX 60। এটা 2019 সালের গাড়ি, 19-এর মডেল, 20-এর ডেলিভারি। 19 সালের গাড়ি, মডেল, 20-এর ডেলিভারি, 20 সাল থেকে গাড়িটা চলতেছে। তো গাড়িতে বর্তমানে এক টাকার কোনো কাজ নেই, ফুল ফ্রেশ আছে। আর সোনালিকা RX মডেলের গাড়ি সম্পর্কে আপনাদের অবশ্যই বলতে হবে না, কারণ এই গাড়ি আপনারা জানেন এই গাড়ি সম্পর্কে, এর ইঞ্জিন কতটা শক্তিশালী, সুপ্রিমো সিরিজের চেয়ে অনেক শক্তিশালী, অনেক ভালো মানের গাড়ি ওগুলা, আগের গাড়িগুলো পাওয়ার স্টিয়ারিং, চালের ব্রেক আছে। তো এটা 4 সিলিন্ডার 60 হর্স পাওয়ারের গাড়ি, 4 সিলিন্ডার 60 হর্স পাওয়ার। আর এটার মধ্যে চাকা চেঞ্জ করা, মানে বড় চাকা চেঞ্জ করা, ওটাও পাবেন এর সাথে। অরিজিনাল টায়ারও আছে, ওটা খুলে রাখা আছে, আর এই টায়ারগুলো নতুন লাগানো হয়েছে। তো পার্টস কিন্তু অ্যাভেলেবেল, পার্টস অ্যাভেলেবেল, যে কোনো জায়গায়, যে কোনো জেলায়, যে কোনো থানায় পাবেন এটা, আর পার্টস অ্যাভেলেবেল। তো গাড়িটা ফুল ফ্রেশ আছে বর্তমানে। আর গাড়িটির ঠিকানা হচ্ছে নওগাঁ, নওগাঁ আত্রাই থানা, নওগাঁ। মালিক বিক্রি করে বিদেশ যাবে, জরুরি টাকার দরকার, তার জন্য গাড়িটি বিক্রি করে দেবে। আর গাড়িটি দেখতে পাচ্ছেন কালার কন্ডিশন, বনাট মার্কাট সব কিছু ফুল ফ্রেশ আছে, সব কিছু ফুল ফ্রেশ, রোটার সহ 54 বেল্টের রোটার আছে, রোটার সহ বিক্রি করা হবে। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না এবং ফেসবুকে পেজটি ফলো করেন না, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আর গাড়িটি ঘন্টার মিটার 5148 ঘন্টা চলছে, 5148 ঘন্টা। চাষের ভিডিও আছে, দেখতে পারবেন চাষ করতেছে গাড়িটা। আর আপনারা যারা গাড়ির বিজ্ঞাপন দিতে চান আমাদের মাধ্যমে ফেসবুক বা ইউটিউবে, অবশ্যই আমাদের বিজ্ঞাপনের নম্বরে যোগাযোগ করবেন। আর গাড়িটির দাম চাওয়া হচ্ছে মালিক পক্ষ থেকে 6,90,000 টাকা। অবশ্যই দামাদামি করার অপশান আছে, 6,90,000 টাকা চাওয়া, অবশ্যই দামাদামি করে নিতে পারবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।